Talha আছে, জিকু ভাই আছে, এন্ড মিস্টার ট্রিপল আরও আছে, তাই তো? এই যে মিস্টার ট্রিপল আর, এরা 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 তুই প্রমাণ দে।
সো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এতক্ষণে বুঝতেই পারছেন আর কি মোটামুটি টাইটেল এবং থাম্বনেল দেখে যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে মোটামুটি পুরো অনলাইনে ঢুকে দেখতেছি ভাই, পুরো গেমিং কমিউনিটিতে পুরো ভাইরাল একটা ইয়ে হয়েছে যে মিস্টার ট্রিপল আর এর ফেস রিভিল হয়ে গেছে, তিনি ফেস রিভিল ডান করে ফেলছেন, মানে ফেসটা রিভিল করে ফেলছেন। আসলে কি তাই সত্যটা আজকে যাচাই করব আজকের ভিডিওতে। তো ততক্ষণে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন। চলেন আমরা ভিডিওটা শুরু করি।
चलो भाई, देखो अब मैं क्या करता।
সো আপনারা কম বেশি সবাই জানেন যে এখান থেকে গত 2 দিন আগে একটা অ্যাওয়ার্ড ফাংশনের আয়োজন করা হয়েছিল, আর যেখানে গেমিং কমিউনিটি থেকে ছিল বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার, যাদের মধ্যে ছিলেন আমাদের সবার প্রিয় কাব্য ভাই, সবার প্রিয় গেমিং উইথ তালহা ভাই, জিকু ভাই, আর ছিলেন আমাদের সবার প্রিয় পুরো গেমিং কমিউনিটির সব থেকে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার, আর তিনি অন্য কেউ নয়, সবার প্রিয় রিজভি ভাই, মানে মিস্টার ট্রিপল আর ভাই। আর সেই অ্যাওয়ার্ড ফাংশনে গেমিং কমিউনিটি থেকে একটি মাত্র অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেটা হচ্ছে বেস্ট গেমিং কন্টেন্ট ক্রিয়েটরের একটি অ্যাওয়ার্ড, আর যেটা উইন হয়েছিল আমাদের সবার প্রিয় মিস্টার ট্রিপল আর মানে রিজভি ভাই। আর সেখানে আর কি মোটামুটি প্রাইজটা নিতে গিয়ে তার ফেসটা অবশ্যই রিভিল করে দেন তিনি। তো চলেন আমরা ভিডিওটা দেখি, তারপরে দেখি যে আসলে তিনি কি বলেন।
And the next award for, oh, this is a good one, it's a very good one. It's for gaming, yes, which is brought to you by Polar Ice Cream 2. Let's see the nominations first.
Gaming category, brought to you by Polar Ice Cream. The nominees are Gaming with Talha, Mr. Triple R, It's Gabbo, Sinister Plays, Arpon Plays YT, and the winner
Okay, any guesses? Gaming category. হ্যাঁ হ্যাঁ, any guesses? এই ইন্ডাস্ট্রিটা অনেক interesting. Gaming category, okay. The winner is
And the winner is
Triple R. Congratulations. Triple R, are you here? আমরা আসলে ওনাকে খুঁজছি।
Mr. Triple R.
Yes.
Wait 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 wait, তোমরা অবশ্যই এইটা দেখে আর কি মোটামুটি সবাই এখান থেকে লিভ নিয়ে চলে যাচ্ছ যে এটাই মিস্টার ট্রিপল আর। তো লাস্ট অবধি দেখো, তাহলে এখানে কিছু টুইস্ট আছে যেটা তোমরা এক্ষুনি শুনতে পাবা, জানতে পারবা। তো দেখতে থাকো ভিডিওটা।
এখন লিখে ফেলুন। ভাইয়া কি কিছু বলতে চান? ইয়েস, because আপনাদেরকে এনাফ স্পটলাইট দেওয়া হয় না।
ব্যাপারটা হচ্ছে যে আমি ট্রিপল আর না, আমি ট্রিপল আরের ভাই। আর thank you, thank you কাকে কাকে বলবো, তো ট্রিপল আর আমি OP, thank you.
Congratulations, আপনি আপনার ভাইয়ের হয়ে সুন্দর একটা স্পিচ দিচ্ছেন।
Thank you so much for coming on stage. Thank you. Thank you so much for your presence. Thank you.
তো তোমরা কিন্তু এখানে দেখতেও পাইলে শুনতেও পাইলে যে তিনি আসলে কে। তো অনলাইনে সবাই আর কি মোটামুটি তার পিকচার দিয়ে বলতেছে যে এটা মিস্টার ট্রিপল আর ছিল বা এটা এ ছিল ও ছিল, যাই হোক এটা কিন্তু আসলে মিস্টার ট্রিপল আর ভাই নয়, মানে রিজভি ভাই নাই, এটা ছিল তার বড় ভাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও, আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইবটা করে দিও। আল্লাহ হাফেজ সবাইকে।